দৌড়াইয়া ধরতে পারবেন না, আল্লাহ আপনাকে দৌড়াইয়া ধরবে। পারবো না? পারবো না? সহজ না কঠিন? সহজ না কঠিন? আমার দৈনন্দিন যত কাজ আছে, সমস্ত কাজ নবীর তরিকায় করব। পারবো না ইনশাল্লাহ? কেডা কেডা পারবো দেখি হাত উঠান তো। আল্লাহ কবুল করুক। সবাই বলি আমিন, সবাই বলি আমিন। শেষ কথা, এই যে সামনে এশার নামাজ তো হয়ে গেছে, তাই না? সামনে এক ওয়াক্ত নামাজ আইতাছে, এটার কি নাম? ও যারা ভিআইপি উপরে বসে হেরা কয় না। কি নাম সামনে যে এক ওয়াক্ত নামাজ আইতাছে? জোরে জোরে। ফজর। এই আজকে ফজরের নামাজ জামাতের সাথে পড়বেন কেডা কেডা? দেখি একটু হাত। হ্যাঁ, দেখি ডাইনে বামে দেখেন কেউ হাত উঠানো বাকি আছে কিনা। পড়বেন ইনশাল্লাহ, পড়বেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল মঞ্জুর করুক। আল্লাহ আমাদেরকে মুসল্লি হিসাবে কবুল করুক, নামাজি হিসাবে কবুল করুক। অতীত যত ভুল ত্রুটি করছি আল্লাহ পাক মাফ করে দেউক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।